নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Iqbal bahar। আপনারা জানেন যে আমাদের যেসব উদ্যোক্তারা প্রতিদিন তৈরি হচ্ছে এই ফাউন্ডেশন থেকে, আমাদের বিনামূল্যে এক একটা ব্যাচে টানা 90 দিন ধরে প্রশিক্ষণের মধ্য দিয়ে, সেই উদ্যোক্তারা আসলে কেমন করছেন, আসলে তাদের জীবনে কোনো পরিবর্তন আসছে কিনা, আসলে তারা কিছু শিখছেন কিনা, আসলে তাদের উদ্যোক্তা জীবনে এই ফাউন্ডেশনের কর্মকাণ্ড কোনো কাজে লেগেছে কিনা, সেটার ইম্প্যাক্টটা দেখানোর জন্য এই রিয়েল লাইফ স্টোরি আকারে আমরা আসলে এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের অনেকের একটা ধারণা আছে যে আমাকে দিয়ে বোধহয় হবে না, চাকরি পাই না আবার ব্যবসা, এটা তো আরও অনেক কঠিন কাজ। ডেফিনেটলি চাকরি চাইতে ব্যবসা ডেফিনেটলি আরও অনেক কঠিন কাজ। কিন্তু আপনাকে কে বলেছে যে আপনাকে দিয়ে হবে না? এই যে আপনি নিজে থেকে একটা ধারণা করে রাখেন আপনাকে দিয়ে হবে না, এই ধারণাটাই হচ্ছে ভুল, প্রথম ভুল। হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থায় আসলে সবাই আমাদের দিকে তাকিয়ে সবাই বলে তোমাকে দিয়ে হবে না, তুমি পারবা না, চেষ্টা করো না, ফেল মারবা, এটা সবাই বলে। কিন্তু কেউ বলে না তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। সেই কথাটা আমি সবসময় আপনাদেরকে বলি, কারণ আপনার ভেতরে যে সম্ভাবনা সুপ্তভাবে লুকিয়ে আছে সেটা আপনি জানেনই না, সেটা এক্সপ্লোর করার কোনো সুযোগ পান নাই, কোনো প্ল্যাটফর্ম পান নাই। আমি আপনাদের সেই সুপ্ত প্রতিভাকে জাগিয়ে দিতে এসেছি এবং সেই জাগিয়ে দেওয়ার জন্য যেই ধরনের অনুশীলন দরকার, অনুপ্রেরণা দরকার, প্রশিক্ষণ দরকার, সেটা ক্রমাগত আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আপনাদের ভেতরের সুপ্ত প্রতিভাটা বের হয়ে আসছে। এখন অনেক গল্প তৈরি হচ্ছে, যেমন আমি বলতাম যে ব্যবসা করতে অনেক টাকা লাগে না। আজকে আপনারা একটা গল্প শুনবেন যে শূন্য মূলধন দিয়ে কিভাবে শুরু করেছে। সো 5,000, 10,000, 20,000 টাকা একটা ব্যবসা শুরু করার জন্য খুবই ভালো একটা মূলধন। হ্যাঁ, আপনি একদিন বড় হবেন, কিন্তু শুরু করার জন্য অনেক বড় করে করার জন্য আমাকে দিয়ে হবে না বা আমি করতে পারবো না, ব্যাপারটা কিন্তু সেরকম না। সারা দুনিয়াটা এখন চলছে আপনার কত বড় নেটওয়ার্ক, আপনার পরিচিতি, আপনাকে কতজন মানুষ চেনে জানে, আপনার এই যে চেহারা তার মধ্যে কতজন মানুষ এই চেহারাটাকে বিশ্বাস করে, সেটাই হচ্ছে আসলে বড় ব্র্যান্ডিং, বড় সেলের সুযোগ। সো সেই বিশ্বাসটা তৈরি করুন, পরিচিতি তৈরি করুন, নেটওয়ার্ক তৈরি করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন। সো এরকম দুইজন মানুষকে নিয়ে আমরা আজকে আপনাদের গল্প শোনাবো, যাদের গল্প থেকে আপনাদের মনে একটা প্রশ্ন তৈরি করতে চাই, ওয়াই, আমি কেন এখনো শুরু করছি না, তারা তো শুরু করে দিয়েছে। এই প্রশ্নটার উত্তর যাতে আপনারা খুঁজে পান সেই জন্যই আমরা আজকে দুইজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আসলে এনাদের গল্পগুলো আমার কাজকে আরও অনেক বেশি উৎসাহিত করে, তাদের গল্পগুলো, এবং একই সঙ্গে এই গল্পগুলো আপনাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়। কারণ হচ্ছে এই গল্পগুলোর মধ্য দিয়ে আপনাদের মধ্যে একটা ভাবনা তৈরি হয়। সেই ভাবনাটা তৈরি করার জন্য আমরা আজকে দুইজন অতিথিকে ডেকেছি। আমাদের সঙ্গে আছেন মেহেরপুর জেলার মেয়ে, তিনি অবশ্য থাকেন উত্তরা জোনে, আমাদের উত্তরা জোনে, নুসরাত জাহান। নুসরাত আমাকে বলেছে যে সে একেবারে কোনো মূলধন ছাড়া, মানে শূন্য মূলধন দিয়ে নুসরাত শুরু করেছে। এখন মাসে প্রায় 3 লাখ টাকা সেল করে এবং সে এখনও একজন student. কিভাবে, এটাও আমরা আরেকটা বার্তা দেওয়ার চেষ্টা করব, যেটা আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে ছাত্র অবস্থাতেই, মানে লেখাপড়া করা অবস্থাতেই ইনকাম করা শুরু করতে হবে, ব্যবসা শুরু করতে হবে। এবং সেটাও আমরা আজকে নুসরাত কীভাবে করেছে তার জীবনের গল্প থেকে আমরা সেটা শুনবো। কেমন আছেন মুস্তাকিম, কেমন আছেন? ভালো ভালো, ভেরি গুড। নুসরাত, আপনাকে দিয়ে শুরু করি। আমরা সবসময় নারীদেরকে নিয়ে শুরু করি সবার আগে। সো আপনার গল্পটা একটু জানতে চাই শুরু থেকে। তার মধ্যে আমার তিনটা প্রশ্ন। এক নম্বর হলো student লাইফে ব্যবসা করার বা উদ্যোক্তা হওয়ার চিন্তা মাথার মধ্যে কীভাবে আসলো? যদিও এটা আমি সবসময় বলি আমার student দেরকে যে student লাইফের ফার্স্ট ইয়ার থেকেই আস্তে আস্তে রোজগার শুরু করতে হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে শূন্য টাকা দিয়ে, কোনো টাকা ছাড়া কিভাবে ব্যবসা করার সাহস আসলো এবং এটা কি আসলেই পসিবল কিনা সেটা তো আজকে তোমার মুখ থেকে শুনবো। তিন নাম্বার হচ্ছে তোমার এই জার্নিতে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন তোমাকে আসলে কতটা হেল্প করেছে?
আমি যখন প্রথম শুরু করি তখন আমি 2020 সালে লকডাউনের আগে আগে আমি ভাবছিলাম নিজে কিছু করব। প্রথম থেকে আমার ইচ্ছা ছিল যে আমি নিজে কোনো কিছু করব বা নিজের কোনো কিছু থাকবে যেটা আমি সম্পূর্ণ নিজে করব। কিন্তু ওইভাবে আমি সময় সুযোগ বা পেয়ে উঠি নাই বা হয়ে ওঠে নাই, কারণ যেহেতু আমি student আর আমি পড়াশোনা করছি নিজ জেলা থেকে অন্য জেলাতে হোস্টেলে থেকে, যার কারণে আমার ইচ্ছা থাকলেও হয়ে ওঠে নাই বা আমার কোনো স্পেসও নাই ওইভাবে করার মতো। যখন 2020 সালে লকডাউনের সময়তে, করোনার সময়তে, তখন তো সবাই ঘরবন্দি, হোস্টেল থেকে তখন বাসায় চলে এসেছিলাম।
হুম
তখন মানে বেশ কিছুদিন থাকতে থাকতে দেখতেছি যে সময়টা অনেক বেশি আছে, তখন কিছু করে উঠতে পারি এখন বা একটু চেষ্টা করে দেখতে পারি। তখনই আমি গ্রুপটা আমার ভাইয়া আমাকে দেখায় যে গ্রুপে, তখনই আমি রেজিস্ট্রেশন করছিলাম। আমি গ্রুপে 11তম ব্যাচ থেকে আছি।
হুম
তখনই আমি ভাবছি যে নিজে কিছু করব, কিন্তু আমার তো কোনো মানে মূলধন নাই। এটা আমার আসলে একটা মানে ভাবছিলাম যে কোনো কিছু যে করবো, বা ওই সময়তে তো আমার ফ্যামিলিও চাচ্ছে যে আমি পড়াশোনাতে ফোকাস দিই, বা তাদের আবার ওইভাবে বলার মতো সাহসও নাই যে আমি বিজনেস করতে চাই বা এইদিকে আমার ইন্টারেস্টেড বা এরকম কোনো কিছু। এই জন্য আমি ওইভাবে ফার্স্টে সাহস পাচ্ছিলাম না। তখন আপনার সেশনগুলো আমি খুব পড়তাম, যখন দেখে আমি খুবই অনুপ্রাণিত হতাম যে আমিও চেষ্টা করলে কিছু করলে পারতে পারি, এরকম একটা ভাবি। তখন আমি নিজেরই ইচ্ছা থেকে, আমাদের নিজের জেলা মেহেরপুর, তো ওইখানকার মেহেরপুর বিখ্যাত মিষ্টি, তখন আমি ভাবতেছি মেহেরপুরের বিখ্যাত নিয়ে মানে জিনিস নিয়ে কাজ করা যেতে পারে, কারণ তখন তো যেহেতু লকডাউন, চাইলেই মানুষ সহজে নিতে পারতেছে না বা কিনতে পারে না, এই জন্য ভাবতেছি এটা নিয়ে আমি করতে পারি।
হুম
তখন মানে আমার কাছে একদমই শূন্য, মানে আমি যে ফ্যামিলির থেকে যদি আমি 10,000 টাকাও চাই তখন কিন্তু তারা ভাববে হয়তো বা এটাই নষ্ট করে ফেলবে, বা এখন তো লকডাউনের সময়তে এর তো দরকার নাই, এগুলোর দিকে আগ্রহ, তখন তারাই ফার্স্টেই দেখা যাচ্ছে যে আমাকে উৎসাহিত আর করবে না বা তারা বাধা দিবে, এরকম একটা ইয়েতে ছিলাম আমি। তখনই আমি নিজে মানে একটু খোঁজ খবর নিই কেমন কি কস্টিং বা প্রাইস কেমন, কুরিয়ারে কীভাবে কি দিতে হয়, এগুলো একটু নিজে থেকেই আমি সব কিছু খোঁজ নেওয়ার পরে আমি গ্রুপে পোস্ট করি। গ্রুপে পোস্ট করার পরে দেখছি আজ দু একদিন পরে সবাই অনেক বেশি রেসপন্স করে। আর গ্রুপের ফাউন্ডেশনের হওয়াতে মানে আমাকে আমার কাস্টমাররা বেশ কিছু বিশ্বাস করে তারা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করে। আমি বলি যে আমার কাছে অর্ডার করতে হলে যেহেতু খাবার আইটেম, এটা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর ফাউন্ডেশনের আমার এটাই সবচেয়ে প্রথম বড় পাওয়া যে আমাকে ওরা ফাউন্ডেশনের বলে বিশ্বাস করে আমার কাছে অর্ডারটা করে। আমি ওইখান থেকে একটু ফার্স্টে আমি অনেক বেশি খুশি হয়ে যাই যে আমি ইয়ে করতে পারতেছি, যে আমি সেল করতে পারতেছি, আমার কাছে নিচ্ছে। ওইখান থেকে ওনারা যখন বিশ্বাস করে আমাকে দেয় অর্ডারটা, তখন আমি ওটা ওনাদের কাছ থেকে, ওইটাই ছিল আমার প্রথম, মানে ওনার যে একটা যে লাভের অংশটা পাইছি ওইটাই ছিল আমার প্রথম মূলধন বা আমার প্রথম আর্নিং জীবনের। তখনই আমি ওইখান থেকেই আমি আস্তে আস্তে মানে আমার এত বেশি ভালো লাগছে যে আমি শূন্য হাতে কিছু করতে পেরেছি, বা আমি মানে ওই বয়সে আরও বেশি ইয়ে ছিলাম যে আমি কাজ করতে পারি না বা কোনো কিছু আমি আর্নিং করতে শিখে গেলাম বা ওরকম, তখন থেকে আমি রানিং সবসময়তেই কাজ করতে শিখেছি। বা এভাবে কন্টিনিউয়াস আমি প্রতিদিন পোস্ট দিতাম, প্রতিদিন পোস্ট দিতাম, গ্রুপে পোস্ট দিতাম বা সব পেজ খুললাম আস্তে আস্তে। যখন সেল শুরু হচ্ছে তখন আমার ভাইয়া উনি অনেক বেশি আমাকে অনুপ্রাণিত করেছেন, উনিও অনলাইন সেক্টরে বেশ একটু বোঝে, সেক্ষেত্রে পেজ টেজ খুলে দেয়, আমি কন্টিনিউয়াস পোস্ট করতে থাকি। আস্তে আস্তে দেখতেছি আমি আরও পরিচিতি বাড়তেছে, আমার আইটেমগুলাও পরিচিতি বাড়তেছে, সেল হচ্ছে। আস্তে আস্তে আমি প্রোডাক্ট বাড়াতে থাকি, যে একে একে প্রোডাক্ট বাড়ালে হয়তো বা দেখা যাচ্ছে কাস্টমার একটা জিনিস চাচ্ছে, যদি আমার কাছে এক্সট্রা থাকে ওটাও নিয়ে নিচ্ছে, তখন আমার সেলও বাড়তেছে, আমিও অনেক বেশি উৎসাহিত হতে থাকি। তখন দেখা যাচ্ছে যে আমি মাঝে মধ্যে সবসময় তো ওই বয়সে দেখা গেছে যে কাস্টমার মানে অনেক সময় হ্যান্ডেলিংয়ে কষ্ট হয়ে যেত, কিন্তু তখন আমি যখনই আমি দেখতাম যে ডিপ্রেশনে ভুগতাম, আমি গ্রুপে এসে খালি আপনার পোস্টগুলো পড়তাম, তখন দেখি বারবার তখন অনুপ্রাণিত হতাম তখনই। আর যখন দেখি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আমার সেলিং বাড়তেছে, আমার একটা লাভের অংশ বাড়তেছে, তখন আমি দেখা যাচ্ছে হোস্টেলে 5-6 হাজার টাকা দিয়ে চলি, সেই আমি একটা ভালো একটা অ্যামাউন্ট সেল করতে পারি। সেইখান থেকে আমি তখনই মানে ভেবে নিই যে আমি আর কখনোই মানে বিজনেসটা ছাড়বো না, এটা আমি প্রফেশন ভাবে নিব।
3 লাখ টাকা এখন মাসে সেল করো তুমি বলছিলে, রাইট?
জি স্যার।
কিভাবে মানে এই 3 লাখ মানে শূন্য মূলধন থেকে মাসে এখন 3 লাখ টাকা সেল করা, এই ম্যাজিকটা কি? এর পেছনে যদি তিনটা কারণ বলতে বলি, কি কি বলবা তুমি?
আমি প্রথম বলবো যে ধৈর্য এবং পরিশ্রম দিয়ে আমি এগিয়ে গেছি। অনেক বাধা বিপত্তি আসে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমার পরিচিতি বাড়াইছি, ব্র্যান্ডিং বাড়াইছি, বা মানুষের সাথে কথা বলার স্কিলটা ডেভেলপ করছি, আমি সবসময় আমি মনে পড়ে না আমি বিজনেস জগতে আসার পরে মানে লকডাউন থেকে এই ৫ বছর আমি কখনো মানে গ্যাপ দিয়েছি। আমি ৭ দিন কখনো যে হ্যাঁ, রানিং কন্টিনিউ সবসময় চালিয়ে রেখেছি।
সো কনসিস্টেন্ট, হ্যাঁ হ্যাঁ
কারণ লকডাউন যখন খুলে যায় তখন তো করোনাকালীন শেষ হয়ে আমি আবার হোস্টেলে শিফট করেছি। তখনও দেখা গেছে যে আমি অনেক কষ্ট হলেও কন্টিনিউ করেছি। তাই লেগে থাকলে ইনশাল্লাহ হবে।
হবে। এবং তুমি একটা ব্যাপক পরিচিতি তৈরি করেছো, সেটা আজকেও টের পাওয়া গেল। বিশাল বাহিনী নিয়ে তুমি এখানে আসছো দেখলাম। তো ফাউন্ডেশন থেকে তুমি যদি মোটা দাগে তিনটা পয়েন্ট বলো যে কোন তিনটা জিনিস আসলে তোমাকে এই আজকের জায়গায় আসতে ব্যাপকভাবে সাহায্য করেছে।
এখানে আমি সবচেয়ে ভালো যে পরিচিতি বৃদ্ধি সবচেয়ে আমি বেশি পরিচিতি পেয়েছি যে ভিডিও সেশন আসার পরে, কি যেটা আমি আগে আমি একদমই কথা বলতে পারতাম না।
আমি একটু থামাই, তোমার কথা শুনে কিন্তু আমি মুগ্ধ। মানে এটা কি এই ভিডিও সেশন করেই?
ধন্যবাদ। একদম স্যার, আমি একদমই কথা বলতে পারতাম না, বিশেষ করে ক্যামেরার সামনে আমি কথা বলতে পারতাম না। যেটা আমি ভিডিও সেশনে আসার পরে কথা বলার জড়তা কাটানোর ভিডিওতে থেকে আস্তে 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 আমি এই পর্যন্ত।
আচ্ছা, এটা এক নাম্বার। দুই নাম্বার,
২ নম্বর ফাউন্ডেশন থেকে দেখা গেছে আমার প্রথম সবচেয়ে বড় পাওয়া যে আমি ফার্স্টে উৎসাহিত হয়েছি যে ফাউন্ডেশনের বলে আমার কাছে অর্ডার করে যখন, তখন তো আমি শূন্য থেকে শুরু করছি, আমার তো ওই ফ্যাসিলিটি ছিল না।
তাদের অ্যাডভান্স দিয়ে তোমার ব্যবসাটা শুরু হয়ে গেছে, গ্রেট।
হুম, হুম, নাহলে হয়তো আমি নেটওয়ার্কিং।
তার মানে নেটওয়ার্কটা তুমি পেয়েছো। তিন নাম্বার,
এখান থেকে আমি অনেক বেশি সাহস বা মানুষের ভালোবাসা পেয়েছি, যে অনেক বেশি সবাই ভালোবাসা বা যেখানেই যাই যদি বলি ফাউন্ডেশনে সহজেই সে বিশ্বস্ত মনে করে আমাকে।
অসাধারণ। তোমার কোনো কষ্টের কথা মনে পড়ে এই জার্নিতে, 5 বছরের জার্নিতে?
হ্যাঁ, ৫ বছরের জার্নিতে অনেক সময় ভেঙে পড়েছি বা অনেক সময় সবচেয়ে কষ্টের মুহূর্ত ছিল যখন আমি আবার মানে আমি কখনোই ভাবি নাই যে আমি এই পর্যন্ত আসতে পারবো। দেখা গেছে যে আমি যখন লকডাউনে তো শুরু করছিলাম, তখন দেখা গেছে যে যখন করোনা টাইমটা শেষ হয়ে গেছে আমাকে আবার হোস্টেলে ব্যাক আসতে হয়েছে। যখন হোস্টেলে ব্যাক আসি তখন দেখা যাচ্ছে যে আমি বাসা থেকে আমার বাবা মা আমাকে বিজনেসে হেল্প করতো। দেখা গেছে আমার অনেক প্রোডাক্ট এক উপজেলা থেকে অন্য উপজেলা থেকে, তখন আমার বাবা গিয়ে নিয়ে আসতো, আমার প্যাকিংয়ে আমার মা হেল্প করতো। তখন সম্পূর্ণ আমার নিজের কাজ নিজেকেই করা লাগতো। আর তখন শুরুর দিকে তো অত বেশি ইয়ে ছিল না যে আমি লোক রাখবো একটা কস্টিং দিয়ে।
হুম হুম হুম
তখন আমি হোস্টেলে এসে যখন চলে আসি তখন দেখা যাচ্ছে যে হোস্টেলে আসার পরে আমার ফ্রেন্ডরা অনেক বেশি হিউমিলেট করতো, তখন তারা অনেক বেশি আমার ভালো হচ্ছে কাজ করতাম। পরে আমি আস্তে আস্তে বিভিন্ন প্রোডাক্ট বাড়াই। দেখা যাচ্ছে যে আমাদের মেহেরপুর জেলায় বিখ্যাত কুমড়া বড়ি, যেটা দেখা যাচ্ছে যে তখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তারা আমাকে বলতো, এরকমও বলেছে যে দেখা ওই দেখ দেখ রাস্তা দিয়ে যাচ্ছে বিশ্বস্ত কুমড়া বড়ি ব্যবসায়ী, এরকম ভাবে কথা বলতো। যেগুলো তখন অনেক এখন ভালো লাগে বা হাসি পাই, কিন্তু তখন অনেক বেশি আঘাত পাইতাম। তারপরে আবার দেখা যাচ্ছে যে আমি তখন হোস্টেলে থাকতাম, হোস্টেলের রুমের মধ্যে প্যাকিং করতাম, যখন রুমমেটরা বা সবাই ওরা, তখন আমি ফলের বিজনেস শুরু করছিলাম বা মেওয়া আইটেম, মেওয়া ফল যেটা, ওগুলো নিয়ে তখন অনেক বেশি তারা সমস্যা দেখাইতো বা অনেক রকমের কথা বলতো। তখন আমি হোস্টেল থেকে তখন আমি আলাদা একটা বাসা নিয়েছিলাম শুধুমাত্র বিজনেসটা ঠিক রাখার জন্য বা প্যাকিং করার জন্য। তখন ওইসব বিষয়গুলো অনেক বেশি কষ্ট মুহূর্ত ছিল ওই সময়, মানে আমি তখন সাহস ছিল না যে পারবো কিনা। তারপরেও ওই সময়গুলো।
তোমার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, আমি যে কথাটা অনেকবার বলেছি আমার সেশনে, যে লেগে থাকো, এটাকে তুমি খুব ভেতরে নিয়েছো সিরিয়াসলি। ওই যে বন্ধুরা কুমড়া বড়ির ব্যবসায়ী, তারা এখন কি বলে?
হ্যাঁ, এখন তারা মানে যখন আস্তে আস্তে অনেক ভালো কিছু করলাম, এখন তারা আবার দেখা যাচ্ছে অনেকে বলে কিভাবে করতে পারি আমরা একটু আইডিয়া দে, বা কিভাবে করলে বেটার হয়, বা এইভাবে কিভাবে এত দূর আসলি, বা কোন সেক্টরে করলি, বা কোথায় কোথায় কাজ করছিস, মানে এগুলো সম্পর্কে জানতে চাই। মানে এখন অ্যাপ্রিসিয়েট করে সবাই।
মানে তার মানে কাজ দিয়ে সবকিছুই বদলে দেওয়া সম্ভব, তাই না?
ইনশাল্লাহ স্যার।
সবই বদলে দেওয়া সম্ভব। মানে এই আমাদের, তুমি একটা student, মানে আমি student দের জন্য যদি এখন কিছু বলো, যে তুমি পড়ছো কিসে?
আমি বর্তমানে এখন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শেষ করে এখন পাবলিক হেলথের উপর বিপিএস করতেছি একটা প্রাইভেট university থেকে।
আচ্ছা, বিবিএস করতেছো। তাহলে যারা student, যারা বলে আমার কোনো টাইম নাই, ক্লাস, অ্যাসাইনমেন্ট, এইটা সেটা, তাদের জন্য তুমি কি বলো? তুমি তো 5 বছর ধরে কাজ করছো, এখনো student, তাদের জন্য তোমার কি বক্তব্য হবে?
মানে সবার জন্য একটাই যে নিজের ইচ্ছা শক্তি থাকলে সবকিছুই সম্ভব। আমি যদি হোস্টেল থেকে যেহেতু মেনটেন করতে পেরেছি, তাহলে তো যারা বাসা থেকে student তারা তো আরো ভালো পারবে বা আরো বেশি সুযোগ থাকে। মূলধন না থাকলেও বা student থাকলেও যদি নিজের ইচ্ছা শক্তি থাকে সবকিছুই সম্ভব।
কিন্তু টাইম ম্যানেজমেন্টটা শুধু জানতে হয় যে আমি কখন, এবং মানে আসলে টাইম তো অনেক আছে, আমরা সেটাকে ব্যবহার করতে জানি না, পার্থক্য কিন্তু শুধু এইটুকুই।
হ্যাঁ হ্যাঁ।
কি কি প্রোডাক্ট এখন তোমার অনলাইনে পাওয়া যাচ্ছে, পেজে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, বর্তমানে আমার খাবার আইটেম আছে যেমন আমসত্ত্ব, তিলের নাড়ু, নারিকেল নাড়ু, বিভিন্ন প্রকার আচার, যেমন আচার আইটেম সবকিছু আমাদের কাছে আছে। আর আমার আছে home decor item, artificial flowers, তারপরে ক্যান্ডেল, লাইট। আমি মেয়েদের পোশাক, হ্যাঁ হ্যাঁ, আবার আমি মেয়েদের পোশাক নিয়েও কাজ করি।
হোম ডেকোর মিলে গেল। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি হলো জুয়েলারি আইটেম, মেয়েদের পোশাক, এগুলো নিয়ে কাজ করতেছি। আমার গার্ডেনিং বিজনেসও আছে, অনেক কিছু।
সবচেয়ে ভালো চলে কোনটা, ভালো সেল হয় কোনটা?
বর্তমানে আমার খাবার আইটেম এবং হোম ডেকোর আইটেম।
খাবার আইটেম, হোম ডেকোর আইটেম বেশি সেল হচ্ছে। অসাধারণ। তোমারও কি ক্রেতা প্রবাসী বেশি?
আমার খাবার আইটেম বা এগুলো প্রবাসী সব থেকে, এবং গ্রুপের যেগুলো পাই ম্যাক্সিমামই প্রবাসী বেশি গ্রুপের গুলা।
কত পার্সেন্ট সেল হয় টোটাল সেলের গ্রুপে?
50% অনায়াসে আমার গ্রুপ থেকে হয়।
অসাধারণ, অসাধারণ, এটা তো বিশাল ব্যাপার, তাই না?
জি স্যার।
তোমার স্বপ্ন নিয়ে শুনতে চাই, নুসরাত নিজেকে কোথায় দেখতে চায় 10 বছর পরে?
হ্যাঁ, আমি 10 বছর পরে আমি নিজেকে দেখতে চাই যেন আমাকে দেখে আরো অনেকে অনুপ্রাণিত হতে পারে বা আমি মানুষের কাজে লাগতে পারি। আমি চাই যে আমার মতো student হোক, বা আমি চাই প্রত্যেকটা মেয়ে স্বাবলম্বী হওয়া দরকার, যেন আমি তাদের পাশে দাঁড়াতে চাই, বা আমার নিজের শোরুম থাকুক, বা আমি অফলাইনে, আমি খুব দ্রুত চেষ্টা করতেছি অফলাইনে আসার জন্য। আমি অফলাইনে বা অনলাইনে সব জায়গাতেই যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, বা বিশেষ করে মেয়েদেরকে আমি মানে সহায়তা করতে পারি তাদের স্বাবলম্বী হওয়ার জন্য।
অসাধারণ, তোমার স্বপ্ন পূরণ হোক সে দোয়া করি। এবং তোমার পরিবর্তন দেখে আমি খুব মুগ্ধ, আমার খুবই ভালো লেগেছে। এবং যেটা তুমি নিজে নিজের মধ্যে ধারণ করেছো যে আমি যে কোনো পরিস্থিতিতে লেগে থাকবো, হাল ছাড়বো না, এটাকে ধরে রাখো। আজকে 3 লাখ হচ্ছে, একদিন 30 লাখ টাকা সেল হবে মাসে ইনশাল্লাহ, সে দোয়া করি।
ইনশাল্লাহ।
লাস্ট 30 সেকেন্ড, যা মন চায় বলতে চাও, তোমার ভেতরের কথা, তোমার স্বপ্ন, তোমার চিন্তা, এনিথিং।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। সব থেকে নিজেকে আগে চেষ্টা করতে হবে যে নিজেকে লেগে থাকতে হবে, যে নিজের মাঝে যে প্রতিভাগুলো আছে সেগুলো নিয়েই কাজ করে যেতে হবে, তাহলে পেছনে ফিরে আর তাকানো লাগবে না।
অসাধারণ। এই যে প্রত্যেকটা জেলা, জোন, তারা যেভাবে সবাইকে আগলে রাখছে, সবাইকে সহযোগিতা করছে, বুদ্ধি পরামর্শ, বা অনেক সময় আমি দেখি, আমার তো অত দেখার সুযোগ হয় না, তাও আমি দেখি আমি যখন ঢুকি যে হয়তো পর্দা কিনবে আপনাকে মেনশন করে দিচ্ছে, বা তোমার খাবারটা মেনশন করে দিচ্ছে ওর কাছে পাওয়া যায়।
জি স্যার।
এটা একটা বিশাল ব্যাপার। দুজনকে অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া থাকলো আগামী দিনে আপনাদের ব্যবসা আরও সমৃদ্ধি হোক, আরও প্রসার লাভ করুক, আরও বড় হন।
ইনশাআল্লাহ স্যার।
আপনারা বড় হলে আমার থেকে খুশি আর কেউ হবে না।
জি স্যার।
অনেক অনেক
জি,
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আপনাকে ধন্যবাদ স্যার।
শুনলেন দুজনের গল্প, আমার তো খুবই ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা মানুষের বেড়ে ওঠা এবং এগিয়ে যাওয়া এবং স্বপ্নের পথে থাকা, সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে লেগে থাকা। কারণ এরকম ভাববার কোনো কারণ নাই যে আপনি যেটা করবেন সেখানেই সফলতা পাবেন। হোঁচট খাবেন, পড়ে যাবেন, করোনার মতো পরিস্থিতি তৈরি হবে বা বিভিন্ন রকমের বিপদ আপদ আসবে, শরীর খারাপ হইতে পারে, অর্থনৈতিক কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তারপরেও স্বপ্ন থেকে বেরোনো যাবে না, আবার শুরু করতে হবে। কারণ এর মধ্য দিয়ে আপনার যে অভিজ্ঞতা হলো সেটা তো অনেক বড় পাওয়া, তাই না? আর এই মানুষগুলোর গল্প শুনে আপনাদের মনের মধ্যে যদি কোনো ভাবনা তৈরি হয়, নিজেকে একটা প্রশ্ন করেন, তারা যদি পারে আপনি কেন পারবেন না? অনেক ধন্যবাদ।